শুভেচ্ছা কখনো কোনো মানুষ দিতে পারে না। শুভ ইচ্ছা, ভালো করে বুঝেন, এই শুভেচ্ছা শব্দটাই একটা শিরিকি কথা। শুভেচ্ছা শব্দটাই একটা মুশরিকি কথা। শুভেচ্ছা মানে শুভ ইচ্ছা। আমি একটা ভালো বা শুভ ইচ্ছা পোষণ করলাম, আর ওই ভালো হয়ে যাবে, ওটা হয়ে যাবে। আপনি ইচ্ছা করেন তো যে স্ট্যান্ডটা নতুন হয়ে যাক, তাহলে শুভ ইচ্ছা মানে ভালো ইচ্ছা। তাহলে মানুষ যে বলে যে আমার শুভ ইচ্ছা আছে বা শুভেচ্ছা দিলাম, শুভেচ্ছা মানুষ দিতে পারে না। শুভেচ্ছা কে দিতে পারে? আল্লাহ পারে। তারপর আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের কোনো ক্ষতির ইচ্ছা করেন না, আল্লাহ তোমাদের মঙ্গল চান, কল্যাণ চান। এই যে আল্লাহ কোরআনে বিভিন্ন কথা বলেছেন, তাহলে আল্লাহ শুভ ইচ্ছা করতে পারে, বান্দা কখনো শুভ ইচ্ছা করতে পারে না। আল্লাহ যখন শুভ ইচ্ছা করেন তখন ওই আল্লাহ ইচ্ছা অনুযায়ী ওইটা হয়ে যায়। তাহলে বান্দা যদি শুভ ইচ্ছা করে সেটা কি হবে? বান্দা কখনো শুভেচ্ছা পোষণ করতে পারে না, বান্দা নিয়াত করতে পারে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই জন্য আমরা নামাজে নিয়াত করি, নামাজে আমরা নিয়াত করি। নিয়াত মানে ইচ্ছা না, নিয়াত মানে আন্তরিক ইচ্ছা। নিয়াত মানে আন্তরিক ইচ্ছাকে আরবিতে নিয়াত বলা হয়। আর এমনি এমনি একটা ইচ্ছা পোষণ করাকে ওটাকে ইরাদা বলা হয়। তাহলে আল্লাহ কোনো কিছুর যদি ভালো ইচ্ছা করেন ওটা ভালো হয়ে যায়। আল্লাহ যদি কোনো বিষয়ে আল্লাহ মন্দ ইচ্ছা করেন বা অকল্যাণের ইচ্ছা করেন ওটা অকল্যাণ হয়ে যায়। তাহলে শুভেচ্ছা পোষণ করতে পারে আল্লাহ, এই ইরাদা বা এই ক্ষমতা আল্লাহর আছে। বান্দা যদি মনে করে যে আমি শুভেচ্ছা জানালাম আর আমার শুভেচ্ছা অনুযায়ী ওই কাজটা হয়ে যাবে, এটা একটা শিরিকি কথা। আমার আপনার ইচ্ছা দ্বারা কোনো কিছু হবে না। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চান তাই হবে। তাহলে আমরা শুভেচ্ছা পোষণ করলাম আর শুভ হয়ে গেল। তাহলে আমাদের শুভ ইচ্ছা দ্বারা একটা জিনিস শুভ হবে না, আল্লাহর শুভেচ্ছা দ্বারা, শুভ ইচ্ছা দ্বারা ওই কাজটা শুভ হবে। তাই যারা এই যে পূজাতে শুভেচ্ছা দেয়, এরা এত জ্ঞান পাপী, সাধারণ নর্মাল জ্ঞানটুকুও নাই যে কোথায় আমি শুভেচ্ছা দিচ্ছি। শুভেচ্ছা দেওয়াই তো ঠিক না, শুভেচ্ছা দেওয়াটাই ঠিক না। শুভেচ্ছা কেন দিবেন? শুভেচ্ছার মালিক তো আপনি না, আপনার ইচ্ছা দ্বারা তো কোনো কিছু হবে না। ওমা তাশাউনা, আল্লাহ নিজেই বলেছেন তোমাদের ইচ্ছা অনুযায়ী কিছু হবে না, ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে হবে। তাহলে আল্লাহ বলেছেন ইয়াশা, ভালো করে বুঝেন, ইয়াশা আর ইরাদা এটা আল্লাহ করতে পারে, আর বান্দা কি করতে পারে? নিয়াত। নিয়াত কিভাবে করা হয়? ইরাদাতু বিল কলবি, কলব দিয়ে তামান্না বা আন্তরিক ইচ্ছাকে নিয়াত বলা হয় আরবিতে। আর ইয়াশা বা ইচ্ছা এটা আল্লাহ করতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, তোমাদের ইচ্ছা অনুযায়ী কিছু হবে না, আল্লাহ যা ইচ্ছা করবেন তাই হবে।
তাহলে এই যে পূজায় যে মুসলমান শুভেচ্ছা একটা পোষণ করলো, এই শুভেচ্ছা পোষণ করাই তো ঠিক না, তার উপর আবার শিরিকের উপরে শুভেচ্ছা, মানে শিরিককে শুভেচ্ছা, নাউজুবিল্লাহ। মানে আমার আল্লাহর সাথে শরিক হচ্ছে, আমার আল্লাহর সমকক্ষ স্থির করে নৌকায় নিয়ে ড্যান্স দিচ্ছে, ঘুরছে, আর আমি বলছি শুভেচ্ছা শুভেচ্ছা, শুভ ইচ্ছা শুভ ইচ্ছা, তাহলে ভালো ইচ্ছা ভালো ইচ্ছা, আমি এটাকে ভালো মনে করি, কল্যাণ মনে করি। এই পৃথিবীর কোনো কিছুই বানাতে আমার কারো লাগে নাই। আল্লাহ কুন ফায়াকুন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আয়াকুল আলাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, ইরাদা, ইরাদা আল্লাহ করেন। ইরাদা মানে এমনি এমনি ইচ্ছা করা, এমনি এমনি। কয়েক লোক মাইয়াশা, আল্লাহ যা ইচ্ছা করেন তাই করেন, যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করতে পারেন, ইচ্ছা। অতএব আল্লাহ ইয়াশা মানে ইচ্ছা করা, ইরাদা মানে ইচ্ছা করা। তো ইয়াশা এবং ইরাদা যেমন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা খুশি তাই করেন। তাহলে ইরাদা এবং ইয়াশা এটা আল্লাহ করেন, মানে ইচ্ছা, এটা এমনি এমনি করা। আর নিয়াত কালব, অন্তর দিয়ে করা। আর নিয়াত হুয়া ইরাদাতু বিল কলবি, কোনো কিছু অন্তর দিয়ে কামনা করার নাম নিয়াত। আর কোনো কিছু মুখ দিয়ে এমনি এমনি বলা, এটা ইরাদা বা ইচ্ছা। তাহলে ইরাদা বা ইচ্ছা, ইয়াশা এটা আল্লাহ করে। আল্লাহ যে কোনো জিনিস যখন ইচ্ছা করেন তখন শুধু আল্লাহ বলেন কুন, হও, অমনি ফায়াকুন, ওটা হয়ে যায়। তাহলে আল্লাহ যদি কোনো কিছু করার ইচ্ছা করেন তাহলে আল্লাহ তার মুখ দিয়ে বলেন কুন, হও, মানে আমি যেরকম চাচ্ছি ওরকম হও, সাথে সাথে হয়ে যায়। তাহলে এত বড় আসমান জমিন আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? আল্লাহ ইচ্ছা করেছেন যে আমি এরকম সাত স্তবক আসমান বানাবো, এরকম আল্লাহ ইচ্ছা করে বলেছেন কোন, হও, অমনি সাত স্তবক আসমান হয়ে গেছে। আল্লাহ ইচ্ছা করেছেন যে আমি এরকম সাত স্তবক আমি জমিন বানাবো, এই জমিনে এত পাহাড় থাকবে, গাছগাছালি থাকবে, খালবিল থাকবে, পুকুর পুষ্করণী থাকবে, সাগর মহাসাগর থাকবে, এরকম আল্লাহ ইচ্ছা করে বলেছেন কোন, অমনি হয়ে গেছে। ফায়াকুন, হতে দেরি নাই। একটা জিনিস শুধু হাত দিয়ে বানিয়েছেন আদম, আদম ছাড়া কাউকে হাত দিয়ে বানাননি। আল্লাহ ইচ্ছা করেছেন আমি ফেরেশতা বানাবো, ওরা নূরের তৈরি হবে, ওরা না নারী হবে না পুরুষ হবে, ওরা বউ বাচ্চা লাগবে না, খাবার দাবার লাগবে না, কোন হও ফায়াকুন, অমনি হয়ে গেছে। আল্লাহ বলেছেন আমি আগুন দিয়ে প্রাণী বানাবো, ওরা আগুনের মতো মিশে থাকবে, ওরা এরকম শক্তিশালী হবে, ওরা বাতাসে ওরা ঘুরে বেড়াতে পারবে, চোখের পলকে তারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে। তারপরে ওরা বিভিন্ন আকৃতি, ওরা কুকুর, গাধা, সাপ ইত্যাদির আকৃতি ধারণ করতে পারবে। আল্লাহ বললেন কোন ফায়াকুন, অমনি জিন হয়ে গেছে। কিন্তু আল্লাহ ইচ্ছা করেছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই।
তখন ফেরেশতারা আপত্তি করেছিল। তাহলে অন্যান্য বিষয় সৃষ্টি করতে ফেরেশতাদের সাথে পরামর্শ করেনি, শুধু আল্লাহ চিন্তা মানে একটা ইচ্ছা করেছেন, হয়ে গেছে। আর মানুষকে সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতার সাথে পরামর্শ করলেন। তারপরে আল্লাহ ভাবলেন যে এরকম আমি বানাবো, ওরা ফেরেশতা হবে না, ওরা আগুনের তৈরি জিন হবে না, ওরে বিবি বাল বাচ্চা থাকবে, ওদের সন্তান হবে, ওদের পেট থাকবে, ওদের রিজিক অন্বেষণ করতে হবে, ওদেরকে আমি পৃথিবীতে ঠাঁই দেব, এরকম আল্লাহ ইচ্ছা করলেন। করে আল্লাহ পৃথিবীর উপর থেকে এক মুষ্টি মাটি নিলেন, নিয়ে ওই এক মুষ্টি মাটি দিয়ে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন। এই একমাত্র আদম বা ইনসান বা মানুষকেই আল্লাহ নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন। আর যা কিছু দেখছেন, ওই সাত স্তবক আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, এত সুবিশাল প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আমাদের দেশের বঙ্গোপসাগর, যা বলেন কোনো কিছু আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেন নাই। শুধু বলেছেন কোন হও, অমনি হয়ে গেছে। তাহলে আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন বলেন কোন হও, অমনি হয়ে যায়। কিন্তু মানুষ সৃষ্টির ইচ্ছা করে আল্লাহ বলেননি কোন হও, এরকম আল্লাহ বলেননি। নিজ হাতে নিজ কঠোরে যে আল্লাহ তাআলা বলেছেন যে আহসানে তাকওয়িম, সর্বোত্তম মানে চেহারা দিয়ে, সুরত দিয়ে, আকৃতি দিয়ে আল্লাহ তাআলা সুরত দিয়ে এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন নিজ হাতে। আল্লাহ কোথায় নাক দিবেন, কোথায় চোখ দিবেন, কোথায় ভুরু দিবেন, কোথায় চুল দিবেন, কোথায় আল্লাহ কলব দিবেন, আল্লাহ কোথায় পেট দিবেন, সব কিছু আল্লাহ নিজ হাতে আল্লাহ এত সুন্দর করে আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ করে এই জন্য আল্লাহ আমাদের সম্মাননা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আদম সন্তানকে আমরা সম্মাননা দিয়েছি। কি সম্মান? যে আল্লাহ নিজ হাতে আমাদের সৃষ্টি করেছেন, অথচ পৃথিবীর কোনো মাখলুককে তিনি নিজ হাতে সৃষ্টি করেন। তাহলে ইরাদা এবং ইয়াশা, এই ইচ্ছাটা আল্লাহ করেন, করে কোন বলেন অমনি হয়ে যায়। আর নিয়াত ইরাদাত বিল কলবি, অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করাকে আরবিতে নিয়াত বলা হয়। এই জন্য আল্লাহ করে ইরাদা, বান্দা করে নিয়াত। এই জন্য ইবাদতের জন্য নিয়াত শর্ত, যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেটা প্রায় বুখারী সহ সকল হাদিস গ্রন্থের একবারে এক নম্বর হাদিস হিসাবে উল্লেখ করে যে সকল কাজ নিয়াতের উপরে নির্ভরশীল। অতএব আমার আপনার নিয়াত যদি ঠিক না হয় তাহলে সে আমলটা আমাদের করা সম্ভব হবে না। তো যাই হোক, যেটা বলছিলাম যে কোনো ইচ্ছা পোষণ করা কোনো মানুষের পক্ষে এটা ঠিক না। শুভেচ্ছা কখনো কোনো মানুষ দিতে পারে না। শুভ ইচ্ছা, ভালো করে বুঝেন, এই শুভেচ্ছা শব্দটাই একটা শিরিকি কথা, শুভেচ্ছা শব্দটাই একটা মুশরিকি কথা। শুভেচ্ছা মানে শুভ ইচ্ছা। আমি একটা ভালো বা শুভ ইচ্ছা পোষণ করলাম, আর ওই ভালো হয়ে যাবে, ওটা হয়ে যাবে। আপনি ইচ্ছা করেন তো যে স্ট্যান্ডটা নতুন হয়ে যাক,